হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর দেখো ভালো আছি বলে আজকে চলে এসেছি কিন্তু ঘি বানাতে। এই গরমের মধ্যে কিন্তু আমরা একদমই ছাড়াছাড়ি নেই, তবুও কিন্তু ঘি বানাতে হবে। এই দেখো সুন্দর করে ঘি বানিয়েছি। তো এই এতটা মতো ঘি হয়েছে, বেশ অনেকটাই কিন্তু হয়েছে, প্রায় 250 মতো ঘি হয়েছে। তো যাই হোক, চলো এই ঘিটা কী করে বানানো গেল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো সঙ্গে থাকো। আর বাইরে পড়েছে প্রচণ্ড কিন্তু গরম, তো গরম পড়ুক আর যাই পড়ুক না কেন, বুঝতে পারছো ছাদে এসেছি কিন্তু মানে পা ঠেকাতে পারছি না মেঝের মধ্যে। তো যাই হোক, চলো এখন কি করে ঘিটা বানানো গেল সেটাই দেখা যাক। তো দেখো এখানে আমার মা দেখো এখানে বসে বসে কিন্তু দুধের মাঠা তুলছে। আর এটা অবভিয়াসলি এটা আমার বাড়িতে হয়নি, এটা হয়েছিল দিদিদের বাড়িতে। কারণ আমার বাড়িতে বাবা এত দুধ টুধ নেই, কারণ যেহেতু শহরে থাকি তো সেই জন্য এত দুধ টুধ নেই। দিদির বাড়িতে গরুর খাঁটি দুধ কিন্তু একদম, তো যেই দুধ থেকে কিন্তু এখন হচ্ছে মাঠা তোলা হচ্ছে। এই যে মা তুলছে মাঠা বসে বসে, আর কি সুন্দর দেখো মাঠা উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমি তো কোনোদিন বাপের জন্ম দেখিনি যে এরকমভাবে মাঠা ওঠে। তো যাই হোক, শুনেছি মুখে, মাটার মুখে যে আমাদের যখন বাড়ি ছিল গ্রামে তখন আর কি ঘি এরকমভাবে বানাতো বা এরকমভাবে মাঠা তুলতো। তো আজকে চাক্ষুষ সেটা দেখলাম। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ ঘি জ্বালাতে কিন্তু অনেকটা গ্যাস পড়ে, তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু ঘিটা মাঠাটা জাস্ট বসিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছে মা হচ্ছে লেবু পাতা, দেখতে পাচ্ছ, কারণ যেহেতু সুন্দর একটা স্মেল বেরোয় তো সেই জন্য লেবু পাতা দিয়ে দিল। দিয়ে এখন এই ঘিটাকে পুরো জ্বালানো হবে। তো দেখো ঘিয়ের কিন্তু একদম পুরো ফুট এসে গেছে। আর এখানে আমার মা বানাচ্ছে আজকের ঘি, হচ্ছে মা ডিপার্টমেন্ট এখানে। তো আর আমি এখানে বসে বসে যে ক্যামেরা করছিলাম, যদিও প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমার মাকে দেখেই বুঝতে পারছো যে কতটা ঘেমে নিয়ে একদম স্নান হয়ে গেছে আমার মা। তো যাই হোক, তবুও ঘি বানাতেই হবে, মানে আজকে কঠোর প্রতিজ্ঞা, ঘি বানাতেই হবে। তো যাই হোক, অনেকটা মাঠা জমে গেছিলো, তো সেই জন্য। আর এইগুলো হচ্ছে আমার দিদির কর্মকাণ্ড, এগুলো মাঠা মানে দুধ জাল দিয়ে শর্ট তুলে রাখার কর্মকাণ্ডটা হচ্ছে দিদির। তো যাই হোক, দেখো আমাদের ঘি কিন্তু বানানো হয়ে গেছে। আর দেখতে মনে হচ্ছে না কেমন কালো কালো হয়েছে, হ্যাঁ একটুখানি বেশি জাল হয়ে গেছিলো, তো সেই জন্য কালো কালো লাগছিলো। পরে কিন্তু এই ঘিটা সুন্দর একটা কালার এসছে, সুন্দর কিন্তু ফ্লেভার এসেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে এই ঘিটা পুরো ছেঁকে নেওয়া হবে। আর ছেঁকে নেওয়ার পরে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দিদি এখানে সুন্দর একটা পরিষ্কার গামছার মধ্যে কিন্তু সেঁকে নিচ্ছে। ভেবো না যে এই গামছা দিয়ে আবার পা মুছি হাত মুছি এইসব ভেবো না, এই গামছাটা কিন্তু একদম ভালো, মানে অন্য কোনো কিছুই করা হয় না এই গামছা দিয়ে। তো যাই হোক, পুরো ঘিটা কিন্তু এখানে সেঁকে নেওয়া হলো, কারণ ওইখানে যেহেতু ওই যে মাঠাগুলো তুলেছিল তো সেগুলো পুড়ে গেছিলো, তো ওগুলো জাল দিয়ে আর কি এই ঘিটা যেহেতু বেরিয়েছে, তো সেই জন্য ওইগুলো তো ছেঁকে ফেলে দিতে হবে। দেখো পুরো তেলের মতো কিন্তু একদম বেরিয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে না কেমন কালো। আর দিদি দেখো এখানে ঘিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অবশ্যই এখানে হচ্ছে একটা জারের মধ্যে তুলে নিচ্ছে। এটা কিন্তু ঘিয়েরই জার, তো এর মধ্যে তুলছে কারণ এটার একটা মাপ আছে, তো সেই জন্য কতটা অ্যাকচুয়াল ঘি হয়েছে তো সেটাই একটু মেপে নেবে দিদি। তো যাই হোক, এটা হচ্ছে 250 গ্রাম একটা ঘিয়ের জার, তো ওইটার মধ্যে আর কি দিদি অল্প অল্প করে ঢালছে।
আর এরকম বাড়িতে বানানো খাঁটি ঘি খেতে কিন্তু বস দারুণ লাগে, মানে কি বলবো তোমাদেরকে, যারা যারা খাও তারা তো অবশ্যই জানো যে কেমন লাগে। আর আমাদেরকে এখন বর্তমানে ঘি কিনতে হচ্ছে না, যেহেতু দিদির বাড়ি থেকে ঘিটা দিচ্ছে, তো সেই জন্য আমাদেরও কিনতে হচ্ছে না। আর এই ঘিটা কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব, সেই জন্যই দিদি বললো যে হচ্ছে ঘিটা বানিয়ে নিয়ে যা, তো সেই জন্যই আমরা আর কি ঘিটা বানানোর আর কি আজকে ইয়ে করেছিলাম, তো সেই জন্য। আর এখানে দেখো দিদি পুরো ঘিটা কিন্তু ঢেলে দিচ্ছে। তো ফাইনালি ঘি জাল দিতে দিতে কিন্তু একটুখানি উতলে গেছিলো, তো সেই জন্য একটুখানি পড়েও গেছে, বেশ অনেকটাই ঘি পড়ে গেছিলো, কারণ মা অতটা বুঝতে পারিনি, বেশি জাল হয়ে গেছিলো, তো সেই জন্য একটু পড়ে গেছিলো আর কি। তো না হলে কিন্তু পুরো এই বোতলটার কিন্তু পুরো এক বোতল ঘি হতো, মানে অতটা পড়ে গেছে। তো এটা হচ্ছে একটা 250 গ্রামের ঘিয়ের জার। তো দেখো পুরো ঘি কিন্তু একদম রেডি, আর এইটুকুনি না পড়ে গেলে কিন্তু পুরোটাই হতো। তো যাই হোক, কিছু করার নেই, পড়ে গেছে, আর কি করা যাবে, কিছুই তো করার নেই এখন। তো চলো পুরো ঘি আমাদের রেডি হয়ে গেছে। এখন এই ঘিটা আমি দেখছিলাম যে কেমন হয়েছে, দিদিকে জিজ্ঞেস করছিলাম এবং কালো কালো কেন হলো, দিদি বললো এখন কালো হয়েছে, পরে ওই তলাটা থিতিয়ে গিয়ে নিচে পড়ে যাবে বাকিটা, আর সুন্দর একটা সাদা একদম যেরকম কিনে আমরা ঘি খাই তো সেরকমই একটা হয়ে যাবে। তো চলো এখন আমি এই ঘিটা নিয়ে চলে যাচ্ছি ছাদে, কারণ এখন দেবো রোদ্দুরে, আর বাইরে পড়েছে কাঠফাটা রোদ্দুর। তো এখন মোটামুটি ঘিটা রোদ্দুর দিলে মোটামুটি সুন্দর হবে। এই ঘিটা এখন কদিন ধরে রোদ্দুর দিতে হবে, কারণ যতই রোদ্দুর দেবে তত ভিতর থেকে যে কালো যে ভাবটা আছে তো ওটা থিতিয়ে থিতিয়ে সুন্দর একটা কালার চলে আসবে। তো চলো এই দেখো ছাদের দরজাটা খুললাম, আর দেখো শুধু রোদ্দুরটা একবার দেখো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঘি। এখন আমি ছাদে দিয়ে যাব, পরে বিকেলে এসে তুলে নিয়ে যাব। আর তোমাদেরকে একটু ঢং করে করে দেখাচ্ছিলাম যে ঘিটা দেখো, এই সুন্দর সামনে রয়েছে একটা জামরুল গাছ, আর সেখানে আমি এখানে ঘিটা দিয়ে পোজ দিচ্ছিলাম। অবশ্যই ঘিয়ের পোজ, আমার পোজ না। তো যাই হোক, কেমন লাগছে ঘিটা বানানো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ বাড়িতে ঘি বানিয়ে থাকো তাহলেও সেটাও আমাকে জানিও কমেন্ট বক্সে লিখে। তো চলো এই হচ্ছে ঘিটা রোদ্দুর দিলাম। তো এখন আমি চলে যাব, কারণ আমার পা আরামে নিতে পারছে না মাটির মধ্যে, প্রচণ্ড গরম হয়ে গেছে ছাদ। তোমরা অবশ্যই জানো, যারা যারা মোটামুটি এরকম রোদ্দুরে ছাদে উঠে জামা কাপড় তুলতে আসতে হয় অবশ্যই জানো কেমন অবস্থা, মানে পা দেওয়া যায় না। তো চলো টাটা, আজকের মতো গুড বাই, টাটা। সবাই খুব ভালো থেকো এই গরমে। অবশ্যই বাইরে বেরোলে ছাতা ইউজ করো, সানগ্লাস ইউজ করো, তো আমিও ইউজ করছি। তো চলো আজকের মতো টাটা।